ক্লাস চলাকালীন ভেঙে পড়ল ছাদের কংক্রিট, অল্পের জন্য রক্ষা পেলেন প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক শিক্ষার্থীরা। ঘটনার ভিডিও সোশ্যাল মিডিয়ায়, প্রতিক্রিয়া এসএফআই এর। অল্পের জন্য বড় দুর্ঘটনা এড়ানো গেল পূর্ব বর্ধমান জেলার বর্ধমান এক নম্বর ব্লকের বাঘার এক নম্বর অঞ্চলের জিয়ারা প্রাথমিক বিদ্যালয়ে। বৃহস্পতিবার দুপুরে পরীক্ষা চলাকালীন আচমকাই ভেঙে পড়ে ছাদের কংক্রিটের একটি অংশ। মুহূর্তের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে ছাত্রছাত্রী ও শিক্ষকদের মধ্যে। ঘটনাটি ঘটেছে পূর্ব বর্ধমান জেলার বর্ধমান এক নম্বর ব্লকের বাঘা অঞ্চল অন্তর্গত ওই বিদ্যালয়ে। সোশ্যাল মিডিয়ায় প্রকাশিত একটি ভিডিওতে দেখা গিয়েছে, হঠাৎই ভেঙে পড়া ছাদের প্লাস্টার ও কংক্রিটের টুকরোয় ভয়ে ছোটাছুটি শুরু করে পড়ুয়ারা। শিক্ষকরা দ্রুত পরিস্থিতি সামাল দেন, এমনকি ভাঙ্গা অংশ ঝুলে থাকার কারণে স্কুলের ঘন্টার হাতুড়ি দিয়ে সেটি নিজে নামাতে দেখা যায় এক শিক্ষককে। স্কুলের শিক্ষক আকবর আলী জানান, পরীক্ষা চলাকালীন অবস্থায় আচমকাই ছাদের কংক্রিট ভেঙে পড়ে। এরপর পড়ুয়াদের মাথায় যাতে আর কিছু না পড়ে সেই ভয়েই আমি ঘন্টা বাজানোর হাতুড়ি দিয়ে ঝুলে থাকা ভাঙ্গা অংশ নিজে ভেঙে নামিয়ে দেই। কয়েক বছর ধরে এই সমস্যা চলছে, বিষয়টি আমরা কর্তৃপক্ষকে জানিয়েছি। অন্য এক শিক্ষিকা ওই ভিডিও সোশ্যাল মিডিয়ায় আপলোড করেন, ইতিমধ্যে সেটি ভাইরাল হয়ে পড়েছে। অভিভাবক ও স্থানীয়দের দাবি, অবিলম্বে স্কুল ভবনের সংস্কারের ব্যবস্থা না হলে যে কোনো সময় বড় দুর্ঘটনা ঘটতে পারে।
দাদা, বর্ধমান এক ব্লকের যে জিয়ারা প্রাথমিক বিদ্যালয়, অর্থাৎ বাঘার এক অঞ্চলে, সেই বিদ্যালয়ে স্কুলের পরীক্ষা চলাকালীন ছাদের চাঙড় খসে পড়ে এবং সেই চাঙড়ের যে অংশ, সেই অংশ স্কুলের শিক্ষককে ঘন্টা দেওয়ার হাতুড়ি দিয়ে মানে সরাতে দেখা যায়, এমন একটা ভিডিও ভাইরাল হয় সোশ্যাল মিডিয়ায়।
হুম।
কি বলবেন দাদা?
দেখুন, প্রথম কথা, পশ্চিমবাংলায় কোনো স্কুল, যে কোনো স্কুল, প্রাইমারি হোক হাই স্কুল হোক, পরিকাঠামোগতভাবে পিছিয়ে আছে বা ঘরে থাকা যাচ্ছে না এরকম স্কুল নেই বললেই চলে, ঠিক আছে?
হুম।
আমাদের বর্ধমান জেলা তো নেই। হয়তো এই অতি বর্ষায় যদি কোথাও হয়ে থাকে, অতি বর্ষাতে হয়তো এরকম কিছু ঘটে থাকতে পারে, এটা তো হতেই পারে। এত বর্ষা হচ্ছে যে পুরনো যে বাড়িগুলো সেগুলোও ভাঙার মতো পরিস্থিতি হয়েছে। তো নিশ্চয়ই নজরে এসেছে আমাদের প্রশাসনের, নিশ্চয়ই ব্যবস্থা হবে। এটা আগে থাকতে যদি বলা হতো প্রশাসনকে, নিশ্চয়ই ব্যবস্থা হতো। এবং এ তো কারো হাতে নেই, এত বর্ষণ হয়েছে, অতি বর্ষণের সমস্ত বাড়ি আজকে পুরোনো যে বাড়িগুলো আছে সেরকম সেই বাড়িগুলো ওই রকম অবস্থা হয়েছে।
দিদি, বর্ধমান এক ব্লকের বাঘার এক অঞ্চল, সেই অঞ্চলের জিয়ারা প্রাথমিক বিদ্যালয়, সেই বিদ্যালয়ের করুণ যে চিত্র, সেই চিত্রে কিন্তু স্কুলেরই এক শিক্ষিকা সোশ্যাল মিডিয়ায় ভাইরাল করে, যেখানে জানা দেখা যাচ্ছে যে স্কুলের যে ছাদ, সেই ছাদের চাঙড় খসে পড়ছে এবং সেই ছাদের যে চাঙড়ের যে অংশ, সেই অংশ স্কুলের যিনি শিক্ষক স্কুলের ঘন্টা বাজানো হাতুড়ি দিয়ে সরিয়ে ফেলছেন। আর এখন চলছে স্কুলের পরীক্ষা। কি বলবেন দিদি?
আমাদের পশ্চিমবাংলার যে সরকার রয়েছে সেই তৃণমূলের সরকার সার্বিকভাবে জনশিক্ষার পরিকাঠামোকে নষ্ট করে দেওয়ার জন্য দিনের পর দিন primary, upper primary, high school সর্বক্ষেত্রে, স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় সর্বক্ষেত্রে সরকারের পক্ষ থেকে যে বাজেট, সেই বাজেটের পরিমাণ কমিয়ে আনছে। সরকারি স্কুলগুলোকে পরিচালনা করার জন্য যে পরিমাণ খরচ আজকের বাজারে প্রয়োজন, সেই পরিমাণ খরচ সরকার থেকে প্রোভাইড করা হচ্ছে না। আমরা কম্পোজিট গ্রান্টের কথা জানি, আমরা যদি দেখি স্কুলগুলোর অবস্থা, কোথাও কম্পোজিট গ্রান্টের যে টাকা সরকারের পক্ষ থেকে দেওয়ার কথা সেই টাকা দেওয়া হচ্ছে না। ফলে দেখা যাচ্ছে প্রাইমারি থেকে হাই স্কুল সর্বত্রই অতিরিক্ত ফি নেওয়া হচ্ছে। একদিকে ছাত্র ছাত্রছাত্রীরা সেই অতিরিক্ত ফি না দিতে পারার জন্য ভর্তি হতে পারছে না, আর অন্যদিকে দেখতে পাচ্ছি স্কুলের ডেভেলপমেন্টের ফি নেওয়া হচ্ছে ছাত্রছাত্রীদের থেকে, সরকারের পক্ষ থেকে যে ডেভেলপমেন্ট ফি দেওয়ার কথা দেওয়া হচ্ছে না।
হুম
ফলে এই যে প্রাইমারি স্কুলের এই ঘটনা ঘটেছে, এই ঘটনাটা শুধুমাত্র এই একটা প্রাইমারি স্কুলের সাথে ঘটছে, শুধুমাত্র একটা প্রাইমারি স্কুল তার পরিকাঠামোর জন্য পরিকাঠামোর জন্য ব্যয় করার খরচা না থাকতে পারার জন্য বা সরকারি অনুদান পাচ্ছে না বলে খারাপ হয়ে যাচ্ছে, ভেঙে পড়ছে এমনটা নয়। আমরা কিন্তু প্রত্যেকটা স্কুল, যদি আমরা গ্রামের দিকের বিশেষ করে স্কুলগুলো, শহরের গরিব পাড়ার স্কুলগুলো দেখি, যদি প্রাইমারি স্কুলগুলো দেখি, যদি আপার প্রাইমারি স্কুলগুলো দেখি, সেখানে অধিকাংশ ক্ষেত্রে পর্যাপ্ত পরিমাণে যে পরিকাঠামো থাকার কথা থাকার দরকার, সেটা ফ্যান লাইট থেকে শুরু করে টেবিল, চেয়ার, ইলেকট্রিক যাবতীয়।
দিদি দিদি একটা কথা জিজ্ঞাসা করবো যে স্কুলে এই এই যে যে অভিভাবকরা, এই অভিভাবকরা অনেক আশা নিয়ে স্কুলে পাঠান ছাত্র তাদের ছেলেদের, সেখানে যদি একটা দুর্ঘটনা ঘটে যায়, তাদের ছেলেদের যদি একটা দুর্ঘটনা ঘটে, সেই ক্ষেত্রে কি প্রশাসন নীরব থাকতে পারবে? কেন প্রশাসন আগে থেকে ব্যবস্থা নিচ্ছে না?
রাজ্যের সরকার সার্বিকভাবে সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্রছাত্রীদের যে কোনো ধরনের নিরাপত্তাকে রক্ষা করার জন্যই যে যে উদ্যোগ নেওয়ার কথা, সেই উদ্যোগ সেই রাজ্য সরকারের পক্ষ থেকে, প্রশাসনের পক্ষ থেকে নেওয়া হচ্ছে না। ফলে একদিকে যেমন বিভিন্ন ক্যাম্পাসে আমরা বহিরাগতদের প্রবেশের জন্য ছাত্রছাত্রীদের নিরাপত্তা বিঘ্নিত হতে দেখেছি, অন্যদিকে ঠিক আপনি যেটা বললেন যে এটাও একটা নিরাপত্তাহীনতা তো বটেই। স্কুলের যদি আহ মাথার টাই ভেঙে পড়ে তার মাথায়, সে তো অ্যাক্সিডেন্টের সম্ভাবনা থেকেই যায়। ফলে সার্বিকভাবে প্রশাসনের পক্ষ থেকে, সরকারের পক্ষ থেকে স্কুল শিক্ষার উন্নয়নের জন্য, জনশিক্ষার উন্নয়নের জন্য যে ব্যয় করবার কথা, সেই ব্যয়টা হচ্ছে না বলেই স্কুলগুলো আজকে ধুঁকছে। রাজ্যের সরকার আট হাজার দুশো সাতটা স্কুল বন্ধ করে দিচ্ছে, তার মধ্যে আমাদের জেলার একটা বিরাট অংশের প্রাইমারি স্কুল রয়েছে। ফলে এই সরকারি জনশিক্ষা পরিকাঠামো ব্যবস্থার পরিকাঠামোটাকে নষ্ট করে দিয়ে আলটিমেটলি এই জনশিক্ষা থেকে ছাত্রছাত্রীদেরকে সরিয়ে নেওয়া, গরিব বাড়ির ছেলে মেয়েদেরকে সরিয়ে নেওয়া, একটা বড় অংশের ছেলে মেয়ে তখন আর শিক্ষার আলোয় তারা আসতে পারবে না এবং একটা বৃহৎ অংশের জনমানুষ তারা একেবারে অশিক্ষিত থেকে যাবে।
হুম
এটাই এই রাজ্য সরকারের পরিকল্পনা।
ধন্যবাদ দিদি। দিদি আপনার নামটা এবং পরিচয়টা যদি একটু বলে দেন।
উষসী রায়চৌধুরী, এসএফআই পূর্ব বর্ধমান জেলা কমিটির সম্পাদক।
ধন্যবাদ।
স্যার, আপনি একটা ছবি আপলোড করেছেন স্কুলের, কি অবস্থা ছিল স্কুলের?
হুম, হ্যাঁ হ্যাঁ। ছেলেদের পরীক্ষা চলাকালীন অবস্থায় একটা পাথরের এই ঢালাইয়ের চাং ভেঙে পড়েছিল।
হ্যাঁ, আপনাকে নিজে হাতে দেখলাম চাই ছাড়াতে হাতুড়ি দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, ওটা ছেলেদের পরবর্তীকালে মাথায় যাতে না পড়ে যায় বা ছেলেরা পরীক্ষারত অবস্থায় আছে, সেই জন্য হাতুড়ি দিয়ে একটু কাঠের ঘন্টা পেটানো হাতুড়িটা দিয়ে চাংটা।
কতদিন কতদিন ধরে এরকম অবস্থা?
এরকম কয়েক বছর ধরেই চলছে, আমি জয়েন করার পর থেকেই এরকম অবস্থা।
আচ্ছা, এই বিষয়ে কি কোনো জায়গায় উত্তর মানে জানানো হয়েছিল?
হ্যাঁ, ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হয়েছে এবং রিপেয়ারিং গ্রান্ট আমাদের পাওয়া গেছে, কাজ চলছে।
তার আজকে হঠাৎ আপনাকে নিজেকেই ছবি ফেসবুকে আপলোড করতে বা অন্যান্যদের দেওয়া দেখতে দেখলাম, কি বলবেন এই বিষয়ে?
এ বিষয়ে একজন দিদিমণি করলেন যে সিচুয়েশানটা তো খুবই খারাপ, আমরা ছাত্রদের নিয়ে আতঙ্কের মধ্যে রয়েছি। হুম,
মানে আপনাদের জীবনহানি হতে পারতো বলছেন?
না, প্রাণহানি তেমন কিছু নাই, একটু ওটা বিপদ হবে।
হ্যাঁ, স্কুলে তো অনেক বাচ্চা কাচ্চা আপনাদের কাছে যখন মানে যখন পড়ান তখন তো আপনাদের কাছে যখন যায় বাচ্চাদেরও তো মাথায় পড়তে পারতো,
হুম, বাচ্চাদের মাথায় পড়ে গেলে তো বিপদ তো হবে হবে।
তার জন্যই কি আজকে ফেসবুকে আপলোড করেছেন?
ফেসবুকের আপলোডটা সোশ্যাল মিডিয়ায় করে দিয়েছে এক দিদিমণি, আমার ছবিটা তুলেছিলেন, যে তার পরিপ্রেক্ষিতে হয়তো সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে গেছে।
আচ্ছা, শিক্ষিকার নাম কি দিদিমণির?
দিদিমা আসমিনা খাতুন, উনি অ্যাকচুয়াল করেননি, উনি অ্যাকচুয়াল করেননি।
আচ্ছা আচ্ছা, আপনার নাম?
নিন নিন তাড়াতাড়ি নিন, তাড়াতাড়ি নিন। আমার নাম শেখ আসগর আলী।
প্রধান শিক্ষক?
না, আমি অ্যাসিস্ট্যান্ট টিচার।
এটা কোন স্কুল?
এটা জিয়ারা প্রাথমিক বিদ্যালয়।
জিয়ারা প্রাথমিক বিদ্যালয়।
প্রাথমিক বিদ্যালয়।
আজকে কি এই অবস্থা ঘটনা কি জানিয়েছেন?
হ্যাঁ, জানিয়েছি।
তারা কি বললেন?
তারা বললেন আমরা ব্যবস্থা নিচ্ছি।
কতজন কতজন ছাত্রছাত্রী আছে স্কুলে?
একশো চারজন, একশো চারজন।
হ্যাঁ, একশো চারজন ছাত্রছাত্রী নিয়ে। আর এরকম অবস্থা কত বছর ধরে?
আমি তো এসে থেকেই দেখছি এরকম অবস্থা।
মানে কত বছর তাও?
আমি তো দু হাজার একুশে জয়েন করেছি, এরকম অবস্থায়।